ভাইরাল মিজান কোথায় থাকতেছে? আর ভাইরাল মিজান হচ্ছে ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছিলেন, তার কাছে 50,000 টাকা চাঁদা চাচ্ছিলেন। আজকে এই জন্য তার বাসস্থান মানে সরজমিনে আসলাম কেন জানেন? দেখেন সেই মানুষটা কোথায় থাকতেছে, এই মানুষটার কাছ থেকে কিভাবে 50,000 টাকা চাঁদা চায়। আমরা বিষয়টি খুবই দুঃখজনক। আজ আমরা আপনাদেরকে বলেছিলাম যে ভাইরাল মিজানের যেখানে দেখাশোনার দায়িত্ব রয়েছেন তিনি আমাদেরকে সমস্ত ঘটনা খুলে বলেছেন। কে বা কারা সেদিন গভীর রাতে 2:30টার দিকে 50,000 টাকা চাঁদা চেয়েছিলেন, কিন্তু ভাইরাল মিজানের পেটে লাথি মারা হয়েছেন। অর্থাৎ সেই কারণে আজকে আমরা ভাইরাল মিজানের বাসায় চলে আসলাম। আমরা তার কাছ থেকে একটু জানার চেষ্টা করব কেনই বা কারা 50,000 টাকা চাঁদা চেয়েছে। চলুন আমরা সেই মানুষটার কাছে জানতে চাই আর তিনি কোথায় থাকতেছে, আর এই মানুষটার কাছে কিছু অসাধু মানুষ রয়েছে 50,000 টাকা চাঁদা যায়, যে মানুষটা হচ্ছে ভাত বিক্রি করে জীবিকা নির্বাহ করছেন। চলেন আমরা সেই মানুষটার কাছে একটু যেতে চাই। এই যে দেখতে পাচ্ছেন এই মানুষটা কত বড় লোক, দেখেন মানুষটা কত বড় লোক, কিভাবে এই মানুষটার কাছে 50,000 টাকা চাঁদা চায়। দেখতে পাচ্ছেন অনেকে বলছেন ভাইরাল মিজান আইফোন চালায়, অনেকে বলছেন ভাইরাল মিজান ফ্ল্যাট বাসা থাকে। এই হচ্ছে গিয়া তার ফ্ল্যাট বাসা, অর্থাৎ বড় লোকের টয়লেট বোর্ড এর চেয়ে অনেক বড় হয়। কি কথাটি সত্যি বলেছে কিনা অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। তবে সেদিনকার ঘটনা নিয়ে আমরা একটু ভাইরাল মিজান ভাইয়ের কাছে একটু জানতে চাই কেনই বা তার কাছে 50,000 টাকা চাঁদা চেয়েছিল। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার বাসায় অবধি পর্যন্ত চলে আসলাম, বিষয়টা কোনোভাবে মন খারাপ করবেন না। তো এই যে আপনার কাছে 50,000 টাকা চাঁদা চেয়েছে, আপনি আইফোন চালান, আপনি ফ্ল্যাট বাসায় থাকেন, দেন হচ্ছে অনেকে বলছে আপনাকে লক্ষ লক্ষ টাকা আপনার মোবাইলে দিয়েছে। সমস্ত বিষয় নিয়ে আজকে আপনার কাছে চলে আসলাম। শুরু থেকে 50,000 টাকা চাঁদার বিষয়টা আপনি আমাদেরকে বলবেন। আপনার এক লোক বলেছে তার গায়ে হাতও দিয়েছে।
আমার তো না কেউ চায় না, আমার যে লোকটা ওখানে থাকে হ্যাঁ 3 দিন ধরে আয়া জ্বালায়। কালকে এক পর্যায়ে আয়া রাত 3টা বাজে ওনারা মাইর দিলে করে, মারতে মারতে রাস্তার মাঝখানে লয়ে আইয়া এক চক্কায় রাস্তা জাম হয়ে যায়, যারে ওনারা ড্রাইভারেরা হেল্পারেরা নাইমা আয়া এটা মীমাংসা করে দেয়।
হুম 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 আচ্ছা,
পরে আয়ার ভরসা 5টা বাজে আয়া আমার ওই যে ক্যাশ বাক্সটা ভাঙ্গা লাগে গেল স্যার। আমি সকালে গিয়া শুনি যে কোন লোক কি নাম দিনি করে আমার মনে নাই, 4-5 জনে হ্যাঁ কইছে যে ভাঙ্গা লাইছে।
কিন্তু আপনি যে লোককে দায়িত্ব দিয়েছেন যে এখানে সে পানি টানি আনে, আপনার আসবাবপত্র নেওয়া আনা করে, কিন্তু সেই ব্যক্তি একজন বাবার বয়সী লোকের গায়ে তারা হামলা করেছে, তাকে এভাবে তাকে থাপ্পড়ও পর্যন্ত দিয়েছে, সেই ব্যক্তি আমাকে বিষয়টা বলেছে।
বয়স্ক লোক।
আচ্ছা, আপনি গরিব মানুষের পাশে থাকছেন, গরিব মানুষ নিয়ে কাজ করতেছেন, যেখানে আমাদের বাংলাদেশে 100 টাকায় গরুর মাংস দিয়ে আনলিমিটেড খাওয়া কোথাও নাই, আপনি মাত্র একমাত্র উদ্যোক্তা। এই যে আপনার কাছে 50,000 টাকা যারা চাঁদা চেয়েছে, সেই বিষয়টা নিয়ে এখন পর্যন্ত কোনো মামলা টামলা করেছেন?
আমার তো না চায় না, এটা ওই বুড়াতের তো না চাইছিল, আমার তো না কেউ এখনো চায় না।
আচ্ছা,
বুড়াতের তো না বলে 3 দিন আয়া চাইছে, কালকে এক পর্যায়ে ওনারা মারছে, আমার তো না কয় না দেখা।
জি জি হুম হুম হুম
আমার তো না চাইলে আমি আপনাকে অবশ্যই কইতাম, আপনারা তো ডেলি আইন আমার দ্বারে।
জি।
এই বুড়ে আমার গুলো কয় আরো 2 দিনও আইছে, কালকে আয়া এক পর্যায়ে আমার হিডান শুরু করছে, আয়া টিয়া 50,000 টিয়া দিতে কবি মিজানারে, নাহলে কবি এডি লিয়া যাইতে গিয়া এন হোটেল চলবো না, অনেক কথাবার্তা বলে ওনারে বলছে। আমি ওনারে কইছি যে আপনি ঠিক আছেন নি, হাজার কেরা ধইরা পরে যে আপনি হাত দিয়া ঠিক আছে নি কইছি, হরে কয় উফ যে এই যে কন্যারে এন মানে সোলো এমন লইয়া গেছে গিয়া।
আচ্ছা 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 আচ্ছা।
কারণে ওনারা যে পাঁচটা একটা থাবর যে দিছে গালো একটা আঙ্গুল দিয়ে উল্লা রয়েছে, বয়স্ক মানুষ তো গোস্ত নাই, গালো আড্ডি এক কারণে উল্লা রয়েছে।
জি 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 জি।
তখন আমি কইছি যে আমার হোটেল যেমি মন হেমি যাক, আপনি গিয়া ওই নাইট গার্ডের দ্বারা গিয়া থাকবেন, আজকে তো আল্লাহ বাঁচাইলে আপনার এখানে থাকানোর দরকার নেই, আমার এদিকে গেলে গিয়া যাক গিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এর আগের দিন রাই তো প্লেট মেলেট গেলাস মেলাস একটা বোল ধরে লইয়া গেছে গিয়া হ্যান তনে, আর বোতল বোতল লইয়া যায় গিয়া এই 4-5 দিন ধইরা।
আচ্ছা।
তো আমি কিছু কই না, আমি মনে করি যাক এদিন রাস্তার খোলা এনে লইয়া যাম। কালকে রাতের ঘটনাটা আমি মনে করতেছি যে এটি আসলে কেউ নয়, নারী শত্রুতা আমি করা শুরু হয়েছে।
শত্রুদামি করে
মানে আমার মতো একজন লোকের লোকে যদি শত্রুতা আমি করে তাহলে অন্য মানুষের লোকে কি করবে এটা তো বুঝে দিই।
কি করবে সেটাই।
আমি এই পর্যন্ত কেউ 10 টাকা চাইও না, অনেক মানুষ দিতে চাইছে আমি নেই না।
হুম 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 হুম
আমার কথা হয়েছে আপনি আমার কত দিবেন, আমার কোটি টিয়ার সম্পদ বাপদাদার মানুষে খায়, আপনি নাহলে আমার 10 লাখ টিয়াই দিবেন, নাহলে 20 লাখই দিবেন, আমার 1 কোটি 20 লাখ টিয়ার সম্পদ মানুষে খায়।
হুম।
এই লোকের জমি বেচে আমি ভাই বোন সৎ ভাই বোনে করে ওয়ারিশ দিছি 4.5 লাখ করে বেচা, তাহলে মানুষ আমার কয়টি অনুদান দিব?
মানুষে খায়। আচ্ছা। হুম
কিছু কিছু চ্যানেলের তো বলতেছে আমি নাই স্মার্টফোন চালাই, আইফোন চালাই, এটা আমার, হ্যাঁ এটাই আমার ওই আমার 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 ওই যে মামু দিছে আমার বিদেশের টানে, আমার মামা ফার্স্টটা থাকে বিদেশ, ওনারা দিছে, কয় আমি আইফোন চালাই, ফ্ল্যাট ভাড়া লই, আবার বলে 22,000 টাকা জুতা হিন্দি, অনেক প্যান্ট শার্ট হিন্দি, সাদা শার্ট হিন্দি, কিছু কিছু ইউটিউবার এটি বলতেছে।
হুম। এটাই তো আপনার আইফোন। এইটা হচ্ছে গিয়ে মিজান ভাইয়ের আইফোন দেখতে পাচ্ছেন। আচ্ছা। জি জি।
আবার মাংস কয় বালাটিয়া হাইতাছি, কিলিগেরা কয় আমিও জানি, ওই যে ডেলি 20-30 জন ফ্রি খাবাই, নাইলে আর কি বাবাদের সম্পদ বেশি না খাবাই নাই মানুষের কথা, এটা আমি জানি।
হুম হুম। মানুষের সমালোচনা। হুম হুম
তখন আমি তো জানি যে আমার অনেক আগে যখন 10-12 হাজার টাকা বেচা 1000-1200 রয়েছে, অনেক বেশি ডেলি 1 লাখ, তাহলে আরো বেশি হয়, তখন আমার আরো গর্ব।
হুম হুম।
এই উলালের ঠেলায় দুই এক আর রং কথা কইয়া লাইছে, হ্যাঁ আমার গাছ ধরে লাইছে প্রবাসী ভাইয়ের।
প্রবাসীদেরকে নিয়ে কথা বলেছিলেন যে প্রবাসীরা কি কামায় তার চেয়ে।
হ্যাঁ, উলালের ঠেলায়।